অনেকে বলে না পুরুষ কিসে আটকায়, জানেন পুরুষ কিসে আটকায়? পুরুষ কখনো টাকা পয়সা, সম্পদ, লোভ লালসায়, শরীর দিয়ে কখনো পুরুষকে আটকানো যায় না, আটকানো কখনোই সম্ভব না। পুরুষ যদি আটকায় কারো ভালোবাসায়, কারো মায়ায়, ভয়ঙ্কর যত্নে, তাছাড়া পুরুষকে আটকানোর মতো ক্ষমতা পৃথিবীতে কোনো কিছুই নেই যেটা দিয়ে একজন পুরুষকে আপনি আটকাতে পারবেন। পুরুষ এমনই। পুরুষ নিজের জন্য কিছু না করলেও অন্যের জন্য সর্বোচ্চ বিলিয়ে দিতে দ্বিধাবোধ করে না। পুরুষ এমন একটা জিনিস যার ছায়া না থাকলে পরিবার নিঃস্ব হতে এক বিন্দু পরিমাণ টাইম নেবে না। পুরুষ তার নিজের পরিবারের জন্য সর্বোচ্চ দিতে দ্বিধাবোধ করে না। পুরুষ এমনই, এটাই পুরুষের চরিত্র।